আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের মতোই মানুষ ছিলেন? শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি ছিলেন? এক শ্রেণীর মানুষ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের নূর দিয়ে তৈরি করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে সমস্ত জগৎ তৈরি। সর্বপ্রথম আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নূর দ্বারা সৃষ্টি করেছেন। এভাবে তারা আল্লাহর সাথে শিরক করে থাকে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক মাটির তৈরি আদমের থেকে স্বাভাবিক মানুষের যে নিয়ম আল্লাহ করেছেন সেই পদ্ধতিতেই মা আমিনার গর্ভে এ পৃথিবীতে আগমন ঘটিয়েছেন। আল্লাহর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলে মাতৃগর্ভে রক্তের সাথে ভূমিষ্ঠ হতেন না। তিনি মাটির তৈরি বলেই অন্যান্য মানুষের মতো ভূমিষ্ঠ হয়েছেন। তবে চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক তাকে রিসালাত দিয়েছেন। তার নিকট আল্লাহর ওহী আসত, কুরআন মাজিদ তার প্রতি নাজিল হয়েছে। তারপরও তিনি একজন মানুষ ছিলেন এবং আল্লাহর একজন বান্দা ছিলেন, যার স্বীকৃতি আমরা সর্বদা দিয়ে থাকি। অর্থাৎ তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মানুষ ছিলেন, তার কিছু প্রমাণ। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানুষের মতোই আদম সন্তান ছিলেন। মানুষ যেমন পানাহার করে, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পানাহার করতেন। অন্যান্য মানুষের যেমন সন্তানাদি ছিল, তেমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সন্তান ছিল, স্ত্রীও ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের মতোই একজন মানুষ। আমি ভুলে যাই যেমনভাবে তোমরা ভুলে যাও, সুতরাং আমি ভুলে গেলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দেবে। সহিহ বুখারী হাদিস নং চারশো এক। দুই, অন্যান্য মানুষের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বংশ তালিকা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আবদুল্লাহ, মায়ের নাম মা আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। এ কথা সকলেই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানুষ ছিলেন সেটা কোরাইশ বংশে জন্মগ্রহণ তার বিরাট প্রমাণ। তিন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানুষের মতো পানাহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানাহার করতেন, এজন্য কাফেররা বলতো, মুহাম্মদ কেমন রাসূল যে পানাহার করে। এই কথাটি মক্কাবাসী পৌত্তলিকদের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই প্রশ্নের উত্তর দানে আল্লাহ ওহী পাঠালেন, আমি যত রাসূল পাঠিয়েছি তারা সকলেই খাদ্য গ্রহণ করত। আমি তাদের এমন দেহ গঠন করিনি যে তারা খাদ্য গ্রহণ করবে না এবং চিরস্থায়ী বসবাস করবে। অর্থাৎ মানুষের গঠন প্রণালী অনুযায়ী বিনা আহারে বাঁচতেও পারবে না এবং মানুষ হিসেবে তাদের কেউই চিরস্থায়ী বসবাস করতে পারবে না। যেহেতু সমস্ত নবী খাদ্য গ্রহণ করতেন, সেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একজন খাদ্য ভক্ষণকারী রাসূল ছিলেন। এটা তার মানুষ হবার অন্যতম প্রমাণ। চার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবীদের মতো ইন্তেকাল বরণ করেছেন। আল্লাহ পাক কুরআনে পাকে ইরশাদ করেছেন, নিশ্চয় তুমি মৃত্যুবরণ করবে এবং তারা সকলেই মৃত্যুবরণ করবে। সূরা জুমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি মানব ছিলেন না যে তিনি মৃত্যুবরণ করবেন না, বরং তিনি ছিলেন মানুষ নবী, তাই তার ইন্তেকাল অবশ্যম্ভাবী ছিল। এ সকল প্রমাণ দ্বারা একথা সুস্পষ্ট হয়ে গেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ নবী ছিলেন। অন্যান্য মানুষের মতোই তার স্ত্রী, পুত্র, কন্যা ছিল। অন্যান্য মানুষের মতোই তিনিও পানাহার করতেন এবং পরলোক গমন করেছেন। আর একথা কিভাবে গ্রহণ করা যায় যে তিনি নূরের তৈরি, অথচ যাকে মানব জাতির হেদায়েতের জন্য অনুসরণীয় একমাত্র আদর্শ হিসেবে আল্লাহ পাঠালেন মাটির মানুষদের কাছে? নূরের তৈরি সৃষ্টির প্রকৃতি চালচলন তো হবে ভিন্ন। তাকে কিভাবে মানুষ পুরোপুরি আদর্শ হিসেবে গ্রহণ করে তার যথাযথ অনুসরণ করবে? যাদের বিবেক বুদ্ধি আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ ব্যাপারে আর কোনো সংশয়ের অবকাশ থাকে না। তারপরও যদি কারো সন্দেহ থাকে তবে এই আয়াতগুলো দেখুন। এক, আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষই। ওহির মাধ্যমে আমাকে প্রত্যাদেশ দেয়া হয়েছে যে তোমাদের উপাস্য এক আল্লাহ, সুতরাং তার দিকে সত্য পথে চলো এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করো। সূরা হামিম সাজদা আয়াত ছয়। দুই, আল্লাহ পাক ইরশাদ করেছেন, বলো, আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু আমার নিকট ওহী প্রেরণ করা হয় যে তোমাদের আল্লাহ এক ও অদ্বিতীয়। সুতরাং যে তার প্রভুর সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং আল্লাহর ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত একশো দশ। তিন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, শুধু তুমি মানুষ যে তা নয়, তোমার পূর্বে যে সকল পয়গম্বর আমি প্রেরণ করেছিলাম তারাও মানুষ ছিল।
যাদের জন্য আমি ওহী মঞ্জুর করেছিলাম। যদি তোমরা তা না বুঝে থাকো তবে তাদের জিজ্ঞেস করো যারা আল্লাহর বাণীকে ধারণ করে থাকে। সূরা আম্বিয়া আয়াত সাত। চার। তোমাদের মধ্য থেকেই তোমাদের প্রতি রাসূল প্রেরণ করেছি, যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করে, তোমাদের পরিশুদ্ধ করে এবং তোমাদের কিতাব ও প্রজ্ঞা এবং নতুন শিক্ষা দেয়। সূরা বাকারা আয়াত একশো একান্ন। পাঁচ। তোমাদের পূর্বেও জনপদবাসীদের মধ্যে নবী হিসেবে প্রেরণ করেছিলাম মানুষকে, যাদের কাছে আমি ওহী পাঠিয়েছিলাম। সূরা ইউসুফ আয়াত একশো নয়। ছয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, বলো, আমার প্রভু মহিমান্বিত, আমি তো হচ্ছি কেবল একজন মানুষ, একজন রাসূল মাত্র। সূরা বনি ইসরাইল আয়াত তিরানব্বই। সাত। এটা কি মানুষের জন্য আশ্চর্যের বিষয় যে আমি তাদেরই একজনের নিকট আমার ওহী প্রেরণ করেছি। সূরা ইউনুস আয়াত দুই। আট। তাদের অন্তর তা নিয়ে তুচ্ছ বিষয়ের মতো খেলা করে। পাপীরা তাদের গোপন পরামর্শ লুকিয়ে রেখে বলে, সে কি তোমাদের মতো একজন মানুষ নয়? তোমরা কি দেখে শুনে জাদুর কবলে পড়বে? সূরা আম্বিয়া আয়াত তিন। নয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এখন তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন রাসূল এসেছে। সূরা তাওবা আয়াত একশো আঠাশ। দশ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এরা আশ্চর্য হচ্ছে এই ভেবে যে তাদের মধ্য থেকেই তাদের জন্য একজন সতর্ককারী এসেছে, এবং অবিশ্বাসীরা বলে যে এ তো একজন জাদুকর, মিথ্যা বলছে। সূরা সোয়াদ আয়াত চার। এগারো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা আশ্চর্য হয় যে তাদের মধ্য থেকেই তাদের নিকট একজন সতর্ককারী এসেছে। সুতরাং অবিশ্বাসীরা বলে, এটা তো বড় আশ্চর্য ব্যাপার। সূরা কাফ আয়াত দুই। বারো। এবং তারা বলে, এ কি রকম রাসূল যে সাধারণ মানুষের মতো আহার করে এবং রাস্তা দিয়ে চলাফেরা করে, তার নিকট কোনো ফেরেশতা কেন অবতীর্ণ করা হলো না যে তার সাথে থাকত সতর্ককারী রূপে? অথবা তাকে ধন ভাণ্ডার দেয়া হয়নি কেন? অথবা উপভোগের জন্য তার কোনো বাগান নেই কেন? দুষ্ট লোকেরা বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত লোকেরই অনুসরণ করছ।
সূরা ফুরকান আয়াত সাত থেকে আট। তেরো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদের পূর্বে আমি যত রাসূল প্রেরণ করেছি তারা সকলেই ছিল সাধারণ মানুষ, যারা খাদ্য গ্রহণ করত এবং রাস্তায় চলাফেরা করত। বস্তুত আমি তোমাদের একজনকে অন্যজনের জন্য পরীক্ষা স্বরূপ করেছি। হে মুমিনগণ, তোমরা কি ধৈর্য ধারণ করবে? নিশ্চয়ই আল্লাহ সবকিছু দেখেন। সূরা ফুরকান আয়াত বিশ। চোদ্দ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তিনি মানুষের জন্য তাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, যে তাদের নিকট আয়াতসমূহ আবৃত্তি করে, তাদের পবিত্র করে এবং শিক্ষা দেয় কিতাব ও প্রজ্ঞা, যদিও ইতোপূর্বে তারা ছিল সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে। সূরা জুমা আয়াত দুই। পনেরো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কিন্তু তার সম্প্রদায়ের অবিশ্বাসীদের প্রধানগণ বলেছিল, আমরা তো তোমাকে আমাদের মতো মানুষ ব্যতীত আর কিছু দেখছি না। আমাদের মধ্যে যারা নিম্ন স্তরের অপরিপক্ক বিচার বুদ্ধি সম্পন্ন তারা ব্যতীত আর কাউকে তোমাকে অনুসরণ করতে দেখছি না। আমরা আমাদের ওপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব দেখছি না, বরং আমরা তোমাদের মিথ্যাবাদী মনে করি। সূরা হুদ আয়াত সাতাশ। একদল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিলাদ নামক বিদাত অনুষ্ঠানে চেয়ার খালি রাখে এবং ধারণা করে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে চেয়ারে বসবেন। আবার তারা হঠাৎ করে মিলাদের মাঝখানে দাঁড়িয়ে পড়ে এবং ধারণা করে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারক মিলাদ মাহফিলে উপস্থিত হয়ে থাকে, তাই দাঁড়াতে হয়। একই দিনে একই সাথে হাজার স্থানে মিলাদ হয়ে থাকে। এমন ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ে ক্ষমতা রাখেন। সূরা বাকারা আয়াত একশো নয়। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, যার ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিরিক্ত ভালোবাসার কারণে প্রথমে মেনে নিতে পারছিলেন না। তিনি খোলা তরবারি নিয়ে ঘোষণা করেছিলেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন তার গর্দান উড়িয়ে দেয়া হবে। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সপক্ষে কুরআনের এই আয়াতটি পাঠ করেন, মুহাম্মদ একজন রাসূল ছাড়া কিছুই নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়েছেন। যদি তিনি মারা যান কিংবা নিহত হন, তবে কি তোমরা পশ্চাৎ বরণ করবে? এবং কেউ পিছু হটলে কখনো সে আল্লাহর সামান্য ক্ষতি করতেও সক্ষম হবে না।
আল্লাহ কৃতজ্ঞদের সত্তরই পুরস্কার দেবেন। সূরা আল ইমরান। অতপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত শুনে নিস্তেজ হয়ে যান এবং তার হাত থেকে তরবারি পড়ে যায়। অতপর যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিলাদে উপস্থিত হন বলে মনে করবে, তারা ওই আয়াতকে অস্বীকার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর মতো সকল স্থানে উপস্থিত হতে পারে বলে মনে করলে শিরক হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, বলুন, আমি নিজের কল্যাণ অকল্যাণ সাধনের মালিক নই, কিন্তু আল্লাহ যা চান। আমি যদি গায়েব জানতাম তাহলে আমি অধিক কল্যাণ অর্জন করে নিতাম এবং অকল্যাণ আমাকে স্পর্শ করত না। সূরা আল আরাফ। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, হে নবী বলুন, আসমান ও জমিনে আল্লাহ ব্যতীত কেউই গায়েবের ব্যাপারে জানে না। সূরা নামল। অতএব গায়েবের ইলম একমাত্র আল্লাহ পাকই জানেন। এই ইলম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত করলে আল্লাহর সাথে শিরক হবে। এমনিভাবে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদে উপস্থিত হন এ আকীদা পোষণ করে, তবে আল্লাহর আয়াত অস্বীকারী হয়ে যাবে। আল্লাহ ছাড়া অন্য কারো নিকট কিছু চাওয়া বা দোয়া করা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকবে না, যে তোমার উপকার করতে পারবে না ও অপকারও করতে পারবে না। যদি তুমি অন্যকে ডাকো তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা ইউনুস। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, অতএব আপনি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকবেন না, ডাকলে আযাব প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সূরা শুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত এমন বস্তুকে ডাকে যে কেয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে হতে পারে? তারা তাদের ডাকা সম্পর্কে খবরও রাখে না। যখন মানুষকে হাসরের ময়দানে একত্রিত করা হবে তখন তারা তাদের শত্রু হবে এবং তাদের ইবাদতের কথা অস্বীকার করবে। সূরা আহজাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো তারা তুচ্ছ খেজুর আটির মালিকও নয়। সূরা ফাতির। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যকে ডাকে আর এ অবস্থায় মারা যায়, সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ বুখারী। মৃতরা ডাকে সাড়া দিতে অক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না বধিরকেও আহ্বান শোনাতে পারবেন না যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। সূরা নামল। অতএব নাজিলকৃত বিষয়কে বাদ দিয়ে পীর অলিদের অনুসরণ করলে আল্লাহর সাথে শরিক করা হলো। আর যারা আল্লাহর সাথে শরিক করেছে এবং তারা ওদেরকে রব সাব্যস্ত করার মাধ্যমে মুশরিক হয়ে যাবে। আদি বিন হাতিম থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে শোনেন, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব হিসেবে গ্রহণ করেছে। আমি তাকে বললাম, আমরা তো তাদের ইবাদত করতাম না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যা হালাল করেছেন তারা কি তা হারাম করে না? অতঃপর তোমরা তা হারাম মেনে নাও। অপরদিকে আল্লাহ যা হারাম করেছেন তারা কি তা হালাল করে না? অতঃপর তোমরা তা মেনে নাও। আব্দুর রহমান বিন সামুরাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাগুতের নামে ও বাপ দাদার নামে কসম করো না। সহিহ মুসলিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের বাপদাদার নামে, মা নানির নামে এবং প্রতিমার নামে কসম করো না এবং আল্লাহর নামে সত্য কসম ব্যতীত কসম করো না। আবু দাউদ। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করল সে শিরক করল। সহিহ তিরমিজি।